সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটা লাইভে। So for the first time আজকে লাইভে চলে আসলাম। সো আমার কথাটা কি শোনা যায় কিনা ঠিকঠাক মতো একটু জানাবেন। সবাই একটু জয়েন হন, সবাই একটু জয়েন হন, সবাই একটু জয়েন হন। দেখি। ওকে, আমাদের দুইজন ওয়াচিং আছে। সো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট অবশ্যই জানাবেন। কি হইল রে ভাই, এটা দেখা যাচ্ছে না। ওকে ওকে, আমাদের দুইজন ওয়াচিং চলতেছে ভাই, সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন। ওকে, একজন চলে আসছে অলরেডি। ওকে, আমাদের দুইজন ওয়াচিং হয়ে গেছে। ভাই সবাই একটু কমেন্ট করেন, ভাই সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন আমার আমাদের লাইভটা। সে আচ্ছা, আমার লাইভে কি কমেন্ট করা যাচ্ছে না? দেখি তো। হ্যাঁ, কমেন্ট তো করা যাচ্ছে। হুম হুম হুম। ওকে, আমাদের দুইজন ওয়াচিং আছে। সবাই একটু জয়েন হয়ে নেন। ওকে, আমাদের তিনজন ওয়াচিং হয়ে গেছে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট অবশ্যই বলবেন। ওকে, হ্যালো ভাই। কিরে ভাই, বেজ্জতি হয়ে গেল নাকি? ফার্স্ট লাইভ, মাত্র একজন ওয়াচিং। ছি ছি ভাই ছি। उसकी बातों में फैला का
অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা সবাই বাইক আপনাদের সামনে। যারা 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 স্ট্রিমে নাই, স্ট্রিম অ্যাড হয়ে যান।
ওকে ভাই, যারা যারা স্ট্রিমে নাই তারা একটু দ্রুত জয়েন হয়ে নেবেন।
ও হ্যালো ভাই, হ্যালো, আমার কথা কি শোনা যায় ঠিকঠাক মতো? আরে ছি ভাই, মাত্র একজন ওয়াচিং, তা আবার চলে গেল। उसकी हाथों में फैला कर। ভাই সবাই জয়েন হন, সবাই জয়েন হন লাইভে, সবাই জয়েন হয়ে যান। আজকে সবার কমেন্টে রিপ্লাই দিব, সবাই একটু জয়েন হয়ে নেন লাইভটাতে। ওকে, দুইজন দেখতেছে। হ্যালো ভাই, হ্যালো, সবাই একটু কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। उसकी बातों में फैला उसकी बातों में फैला
Welcome to live chat.
Okay, hello ভাই, হ্যালো, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সিরিয়াসলি ভাই, আট মিনিট হয়ে গেল একজনও একজনও ওয়াচিং নাই। ছি ভাই ছি। দুইজন দেখতেছে ভাই। ভাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিব আজকে।
হ্যালো ভাই, হ্যালো ভাই, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আজকে। ওকে, আমাদের তিনজন ওয়াচিং হয়ে গেছে। उसकी बातों में फलक আমাদের এখনো তিনজন ওয়াচিং আছে। ভাই সবাই একটু কমেন্ট করে দেন ভাই, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু জয়েন হয় নেন লাইভটাতে। उसकी बातों में फैला तू जहाँ में रहना। আরে আমার ফেস তো একদম বোঝাই যায় না রে, এমনিতেই কালা, তার ভিতরে আবার। হ্যাঁ এবার বোঝা যায় ঠিকঠাক মতো। আমাদের একজন ওয়াচিং মাত্র। হ্যালো ভাই, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্টে অবশ্যই বলে যাবেন।
ফর the first time আজকে আজকে লাইভে আসলাম। ওকে, পাঁচজন ওয়াচিং হয়ে গেছে আমাদের। হ্যালো ভাই, কে কোথা থেকে দেখতেছেন একটু রেসপন্স করেন, আপনাদের সাথে আজকে আড্ডা দিব। কে কোথা থেকে আমাদের লাইভটায় জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকে সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। এই চ্যানেল রিলেটেড যত প্রশ্ন আছে আপনারা করতে পারেন আমাকে। আজকে আমি সবার আহ, কি বলে সবার কোশ্চেনের অ্যান্সার দিব। আচ্ছা, আমি কি কমেন্ট অপশন অফ করে রাখছি নাকি? কমেন্ট করতেছে না কেউ? এখনো দুইজন ওয়াচিং। অলরেডি আমাদের চোদ্দ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট হলে আমরা লাইভটা ক্লোজ করে দিব। সো কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। দুইজন দেখতেছে এখনো। আমি কি কমেন্ট অপশন অফ করে রাখছি নাকি? কেউ কমেন্ট করতেছে না। अब तो अब तो जा जा। আমাদের এখনো দুইজন ওয়াচিং আছে, অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে, বিশ মিনিট হলেই লাইভটা আমরা কে কেটে দিব। সো কারো যদি কোনো কিছু জানার থাকে আমাকে বলতে পারেন। এই চ্যানেলে আজকে সর্বপ্রথম লাইভ করা হচ্ছে, তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। उसकी आंखों में फैला उसकी आंखों में फैला। ওকে, আমাদের দুইজন অ্যাড হয়ে গেছে লাইভে। হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো। আমাদের এখনো দুইজন ওয়াচিং আছে, সতেরো মিনিট হয়ে গেছে অলরেডি। ওকে, আমরা লাইভটা ক্লোজ করে দিব কিছুক্ষণেই। হুম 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 হুম। रहलो ना अब तो आए जाए जा, हमको ले जाए जा जाए जा, हमको आए जा, हमको ले जाए जा। ওকে, আমাদের আঠারো মিনিট হয়ে গেছে, আর দুই মিনিটের ভিতরে আমরা লাইভটা ক্লোজ করে দিব। প্রত্যেক দিন আমি লাইভে আসব, এখন থেকে প্রত্যেক দিন আমি লাইভে আসবো অ্যান্ড অন্তত পক্ষে বিশ মিনিট আমি লাইভ করব অ্যান্ড আপনাদের যত প্রকার প্রশ্ন আছে আমি সব অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শর্টস রিলেটেড যত প্রশ্ন আছে আপনারা আপনারা আমাকে করতে পারেন।
যেটা আমি মানে বইলা দিছি, এর ভিতরে আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, গ্লাস ধোয়ানোর কিছু আছে। এরপরেও ভাই চারটা চাকার মধ্যে একটা চাকা নাই, ভেঙে গেছে, দেখেন ভেঙে গেছে, এত জোর এত জোরে তারা ফেলছে। পরে পরে ভাই এটা নিয়ে মারামারি শুরু করে দিছি ভিতরে। আমি আমার তো ছিল না, আমি তো মাথা মাথা গরম।
उसकी बातों।
স্যামসাং মানে গ্রিন লাইট, আর এই গ্রিন লাইট সমাধান করার জন্য মধুপুর থেকে এখন আমার দায়িত্ব পেতেছি ঢাকা। আর আজকে আমি
আমাদের এখনো একজন লাইভে আছে। ওকে, তো আমরা লাইভটা এখনই ক্লোজ করে দিব, বিশ মিনিট হয়ে গেছে। একজন দেখতেছে, দুইজন দেখতেছে। সো আমরা প্রতিদিন আটটা নাগাদ লাইভে আসবো, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। অ্যান্ড আমরা প্রতিদিন বিশ মিনিট করে লাইভ করবো। অ্যান্ড আপনাদের যদি কোনো কিছু জানা থাকে শর্টস নিয়ে, আপনারা আমাকে প্রশ্ন করবেন এবং আমি আপনাদের উত্তর দিব। সো আজকের লাইভটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড ওকে, তো আমরা লাইভটা ক্লোজ করে দিই, আমাদের অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। বাই বাই বাই। তিনজন দেখতেছে। কালকে আবার আটটা বাজে লাইভে আসবো। সো আজকের মতো এই পর্যন্তই।